রাতাবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুলের করুণ অবস্থা। স্কুলের সম্মুখে কর্দমাক্ত মাঠ, চারপাশে নোংরা আবর্জনা, স্কুলের প্রবেশদ্বারে হাঁটু জল, বারান্দা দিয়ে ছাত্রছাত্রীদের স্কুলে যাওয়া আসা করতে হচ্ছে। অধ্যক্ষ সহ স্কুল পরিচালন সমিতির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন স্থানীয় বিশিষ্টরা। সরকার যখন এক একটি শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ করছে, ঠিক তখনই রাতাবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুলের করুণ চিত্র ফুটে উঠেছে। ঐতিহ্যবাহী স্কুলের প্রবেশদ্বারে হাঁটু পর্যন্ত কাদা জল, ছাত্রছাত্রীদের বারান্দা দিয়ে যাতায়াত করতে হয়। স্কুলের সম্মুখের গোটা মাঠ একেবারে কর্দমাক্ত। সামান্য দু চার গাড়ি মাটি হলেই ছাত্রছাত্রীদের যাতায়াতের অসুবিধা দূর হয়ে যেত, কিন্তু ভারপ্রাপ্ত অধ্যক্ষ মানিক হোসেন তালুকদার এবং পরিচালন সমিতির সভাপতি নুরুল হাসান তালুকদার সম্পূর্ণরূপে উদাসীন বলে অভিযোগ উঠেছে। কাজিরবাজার সমবায় সমিতির chairman Abdul Mannan Mona, vice chairman Bahauddin, Nazmuddin Ahmed সহ বিশিষ্টরা বিস্তর অভিযোগ উত্থাপন করে এ ব্যাপারে শিক্ষা বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং করিমগঞ্জের জেলা আয়ুক্তের আশু হস্তক্ষেপ কামনা করেছেন।
আমরা এখন উপস্থিত আছি রাতাবাড়ি বিধানসভা কেন্দ্র এবং বর্তমান রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রাতাবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুলে। আমরা জানি সরকার শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ করছে এবং নিত্য নতুন প্রকল্প গ্রহণ করছে, কিন্তু আমরা যদি এই রাতাবাড়ির ঐতিহ্যবাহী এই রাতাবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুলের দিকে লক্ষ্য করি, তার তার এই যে শিক্ষা ব্যবস্থার করুণ পরিস্থিতি আমরা দেখতে পাবো। এই স্কুলের আপনার সাধারণত আমি আমার সহকর্মী ক্যামেরা পার্সনকে অনুরোধ করব দেখানোর জন্য, এই জন্য এই স্কুলের সাধারণ যেটা সাইনবোর্ড আজকে প্রায় কয়েক বছর হয়ে গেল, এই সাইনবোর্ডটা পর্যন্ত স্কুলের পরিবর্তন করা হচ্ছে না, এই ভাঙ্গা সাইনবোর্ড। এবং স্কুলের যে পরিবেশ নোংরা আপনারা দেখতে পাবেন, এই যে নোংরা পরিবেশ স্কুলে গোটা গোটা স্কুলের জুড়ে দেওয়াল ভাঙ্গা এবং যত্রতত্র এই আবর্জনা ফেলা এবং স্কুলের সমস্ত আপনার এই ফিল্ড যেটা আছে, মাঠ যেটা আছে, সামান্য বৃষ্টির ফলে সামান্য বৃষ্টির ফলে সমস্ত মাঠ এই জলমগ্ন হয়ে যায়। এবং সাধারণত যে স্কুলে এই ছাত্রছাত্রীরা স্কুলে যখন প্রবেশ করবে, এই প্রবেশ পথে কাদা কদমাক্ত অবস্থা আছে এবং জনগণ এই ছাত্রছাত্রীরা স্কুলে প্রবেশের পথ নেই, স্কুলের বারান্দা দিয়ে স্কুলে প্রবেশ করতে হয়। প্রশ্ন উঠছে, সরকার যখন কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা এই শিক্ষা ব্যবস্থা উন্নয়নের জন্য, শিক্ষা প্রতিষ্ঠান উন্নয়নের জন্য কাজ করছে, কিন্তু রাতাবাড়ি হাই স্কুলে এই অবস্থা কেন? আপনারা প্রথমত যদি এই হাই স্কুল, হায়ার সেকেন্ডারি স্কুলে প্রবেশ করেন তো মনে হলো এটা কোনো জঙ্গল বা কোনো নর্দমা বা কোনো আবর্জনা এলাকায় প্রবেশ করছেন। এই সর্বত্র আবর্জনা ছড়িয়ে আছে। স্কুলের যে প্লেগ্রাউন্ড ফিল্ড আছে, ফিল্ডের ফিল্ডের মধ্যে আপনারা দেখেন খাদা আছে এবং যে রাস্তা দিয়ে স্কুলে ঢোকার মতো প্রবেশ পথ নেই।
সরকার যখন কোটি কোটি টাকা বরাদ্দ করছে এই স্কুলের উন্নয়নের জন্য, কিন্তু সরকার এই অবস্থা করুণ অবস্থা কেন, এই প্রশ্ন উঠছে। তাহলে স্কুলের কর্তৃপক্ষ যারা পরিচালনা সমিতি আছে তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে এই রাতাবাড়ি হাই স্কুলের এই করুণ পরিস্থিতির জন্য। এলাকার আমরা এখানে অনেক জনগণ আছেন, আমরা ওনাদের কাছ থেকে তাদের মন্তব্য নেওয়ার চেষ্টা করবো এবং তারা কি বলেন এই স্কুলের পরিস্থিতি সম্পর্কে আমরা তারা জানতে জানার চেষ্টা করবো। আমাদের সঙ্গে উপস্থিত আছেন এই কাজিরবাজার সমবায় সমিতির ভাইস চেয়ারম্যান তথা রাতাবাড়ি এলাকা বিশিষ্ট যুবনেতা বাহাউদ্দিন। তো আমরা ওনার কাছ থেকে জানা যাবো যেন রাতাবাড়ি এলাকার অন্যতম যে শিক্ষা প্রতিষ্ঠান রাতাবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুল, কিন্তু আমরা এখানে এসে উপস্থিত দেখলাম যে এই স্কুলের যে পরিবেশ, এই স্কুলের ছাত্রছাত্রীদের ঢোকার মতো কোনো রাস্তা নেই, রাস্তার মধ্যে কাদা এবং জল এবং বারান্দা দিয়ে স্কুলের ছাত্রছাত্রীদের ঢুকতে হয়। তো এরপরে সমস্ত স্কুলের দেওয়াল নোংরা, তারপরে নোংরা জল স্কুলের ভিতরে প্রবেশ করছে। তো কি বলবেন আপনি এলাকার নাগরিক হিসেবে?
দেখেন, এই বলতে গেলে এন্টায়ার রাতাবাড়ি এলাকার মধ্যেই এই রাতাবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুল একমাত্র প্রতিষ্ঠান। এই অঞ্চলের বিভিন্ন বড় প্রোগ্রাম করতে হলে এই স্কুলে হয়। বিশেষ করে আমাদের এই কাজিরবাজার সমবায় সমিতির বার্ষিক এজিএম যেটা হয় এই স্কুলেই হয়। তো আজকে এখানে এসে যে অবস্থা দেখলাম স্কুলের ফিল্ড এবং স্কুল গৃহে, যে স্কুল গৃহে জল ঢুকছে, দরজা জানালা এমনকি দেওয়াল কাদায় ভরা, এবং স্কুলে প্রবেশ করার মতো যে রাস্তা, এই রাস্তাটুকু পর্যন্ত নেই। দেখে সত্যিই আচরিত হয়েছি। আসাম সরকার শিক্ষা বিভাগের উন্নয়নে কোটি কোটি টাকা দিচ্ছে, কিন্তু তারপর ওই স্কুলের এই অবস্থা দেখে সত্যিই আমি অবাক হয়েছি। এটার জন্য আমি দায়ী করব স্কুল কর্তৃপক্ষ সহ স্কুল পরিচালন সমিতিকে, কারণ এই স্কুলের ডেভেলপমেন্টের জন্য, এই স্কুলের পরিকাঠামোগত উন্নয়নের জন্য বাচ্চারা, ছাত্রছাত্রীরা স্কুলে প্রবেশ করার মতো ভালো কোনো ব্যবস্থা নেই। স্কুলের বারিন্দা দিয়ে স্কুল রুমে প্রবেশ করতে হয়। এটার জন্য আমি এই অবস্থা দেখে আমি স্কুল পরিচালন সমিতি সহ স্কুল কর্তৃপক্ষকে এটার জন্য নিন্দা জানাই। অন্ততপক্ষে এই রাতাবাড়ি অঞ্চলের ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানটি যাতে সুন্দর এবং সুস্থ পরিবেশ তৈরি করে এটাকে রাখা উচিত ছিল। জানি না কি কারণে এটা যারা এসএমসিতে রয়েছেন, যারা স্কুলের সাথে জড়িত রয়েছেন, তারা ভালো বলতে পারবেন। তো আমরা যেটা দেখছি এটার জন্য সত্যি এটা এলাকার জন্য লজ্জাজনক আমি মনে করি।
আমাদের সঙ্গে আছেন উপস্থিত এই পলডর জিপির প্রাক্তন সভাপতি তথা বর্তমান সদ্য সদ্য পঞ্চায়েতের সভানেত্রী প্রতিনিধি তথা কাজিরবাজার সমবায় সমিতির চেয়ারম্যান আব্দুল মান্নান রানা। আমরা ওনার কাছ থেকে যেহেতু কাছ থেকে জানার চেষ্টা করবো, যেহেতু আপনারা এই গোটা রাতাবাড়ি এলাকার নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু রাতাবাড়ি এলাকার সবচেয়ে পুরাতন এবং ঐতিহ্যবাহী স্কুল রাতাবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুল, যে এই স্কুলে যে নোংরা পরিবেশ আমরা দেখলাম, সাধারণত ছাত্রছাত্রীদের স্কুলে প্রবেশের পথ যেটা নেই, বারান্দা দিয়ে স্কুলে প্রবেশ করতে হয় এবং সমস্ত যেটা মাঠ, স্কুলের সম্মুখের মাঠ সমস্ত কদর্মাক্ত, সামান্য বৃষ্টি জলে জলমগ্ন হয় এবং ক্লাসের মধ্যে নোংরা জল ঢুকছে এবং দেখলে মনে হয় যে এই স্কুলে সাধারণত মনে হয় একশো বছর থেকে স্কুলটা বন্ধ খোলা হচ্ছে না, আবর্জনা যথেষ্ট ফেলা হয়েছে। তো কি বলবেন আপনি?
আমি বলবো, আমাদের এই স্কুলের পরিচালন সমিতি যে এই স্কুলের এমসি আছে, ইনচার্জ প্রিন্সিপাল আছে, এরা এটা স্কুলের পরিবেশের লাগি ডিপার্টমেন্টও বা আমার জেলার ডিসিরে মেমোরান্ডাম দিতা, আমার লোকাল সার্কুল অফিসারদের দিতা। জানি না এরা দিলে কোনোদিন দিছে কি না, এটা আমার জানা নাই। কিন্তু আমি বিশেষভাবে অনুরোধ করব যে আমাদের পাথারকান্দির সমষ্টির কর্মবীর বিধায়ক কৃষ্ণেন্দু পালকে রাতাবাড়ি হাই স্কুল পাথারকান্দি সমষ্টিতে পড়ে, তাই যাতে আমাদের রাতাবাড়ি হাই স্কুলে আইয়া এটা পরিদর্শন করিয়া আমাদের বিল্ডিং স্ট্রাকচারটা খারাপ, জল ঢুকে গড় বৃষ্টি দিলে ফিল্ডটা খারাপ,
হ্যাঁ শুনুন, এই যে মনে করেন যে বিল্ডিংটা খারাপ এবং জল যাবে, এটা তো সরকারি স্কিমের দরকার পড়ে না। সাধারণত স্কুলে সাধারণত একটা ম্যানেজমেন্টের একটা টাকা সরকারি দেয় ডেভেলপমেন্ট, এই টাকা দিয়ে তুলে সাধারণত দোকান রাস্তার অবস্থা করা দিতে পারতো। এবং স্কুলের যে অবস্থা একটা কালার করা নাই, নোংরা ফান খাইয়া আবর্জনা তুলতে ফেলা হয়েছে স্কুলে, এটা তো এটা তো করতে সরকারি প্রকল্প দরকার পড়ে না।
এটা এটা ম্যানেজমেন্ট যেটা পরিচালন কমিটি আছে বা আইসি যাইন প্রিন্সিপাল আছে, আমি মনে করি এরারও দুর্বলতা, এরার সৎ সাহস নাই। আজকে বাজারঘাট হায়ার সেকেন্ডারি স্কুল আছে, আনিপুর আছে, দুলসড়া আছে, সবটা স্কুল কত সুন্দর, এটাও তো সুন্দর। দুর্বলতা এরার মধ্যে আছে, এরা সময় দেয় না, এরা এটারে পরিচালনা করেন না, যার লাগিও আজকে স্কুলের বিল্ডিং এর পরিবেশ খারাপ, কালার নাই, ভিতর বৃষ্টি দিলে জল ঢুকে।
এবারে স্কুলে ছাত্র দোকান এক এক গাড়ি বাটিয়ে রাস্তাটা ওই যে ঢোকা যায়, কিন্তু এটা অবস্থা।
এটা তো ব্যবস্থা এরা করেন না। আমি তো এই স্কুলের লগে তো সংযুক্ত নাই, কিন্তু
যেহেতু এই স্কুলের যা পরিচালনা সমিতি যারা শাসক দলীয় মানুষ, শাসক দলের মানুষ, শাসক লোক বিধায়ক
শাসক দলের মানুষ পরিচালন কমিটি থাকলে এরা গড়ে বসাতো। আজকে বিধায়কের কাছে দিয়ে তুলিয়া দরকার।
আজকে ডিসির কাছে গিয়ে তুলিয়া ধরতা, সার্কুল অফিসারের কাছে গিয়ে তুলিয়া ধরতা, এরা দুর্বল বেকার, এরা গিয়ে তুলিয়া ধরতে পারেন না। সামনে দিয়া যাতে সুন্দরভাবে যারা নেতৃত্ব দিতে পারে, স্কুল পরিচালনা করতে পারে, এরারে দেওয়ার লাগি আমি পাথারকান্দির মাননীয় বিধায়ক কৃষ্ণেন্দু পালকে অনুরোধ করব অতি সত্বর। আমি
আর স্কুলের শৈক্ষিক পরিবেশ নিয়ে কি বলবেন? স্কুলের পড়াশোনা ব্যাপারে অনেক অভিযোগ আমরা কাছে গেছে।
পড়াশোনার তো অনেক অভিযোগ থাকবো। আজকে প্রাইভেট স্কুলও ছাত্ররা পড়ে, রাত্রে প্রাইভেট স্কুলের মাস্টার সকল ইনকোয়ারি করে, সরকারি স্কুলও আইলা নয়টায়, গেলাগি তিনটায়, স্কুলও ছাত্র বেশি, মাস্টার সকল পুরা মতে তারা পরিচালনা করেন না। লাল লাগি সরকারি স্কুলের রেজাল্ট খারাপ হইতো এই কারণে। আজকে দশজন মাস্টার তখন যদি দুই চারজন বালা, বাকিরা দুর্বল, এটা কোনো ইনকোয়ারি স্কুলে কোনোদিন আয় না। আমি অনুরোধ করবো আমাদের এই স্কুলের দায়িত্বে যে is sir আছে বা সার্কুল অফিসার আর কে নগরের আছে বা পাথারকান্দির বিধায়ক আছে, এই স্কুলটা ইনকোয়ারি করিয়া অতি সত্বর স্কুলের পরিবেশ বদলানির লাগি আমি পাথারকান্দির মাননীয় বিধায়ককে অনুরোধ করবো, তাই নিজে আইয়া স্কুলটা দেখার লাগিও আমি তাকে বিশেষভাবে অনুরোধ করব।
আপনি কি তেমন পরিবেশ লাগিয়া বর্তমান ভারপ্রাপ্ত অধ্যক্ষ তথা স্কুল ম্যানেজমেন্ট কমিটি দায়ী নাই?
না, দায়ী তাই তাই দায়ী দায়ী, কিন্তু আমি দুর্বল তো তাই তাই দায়ী নানি। আজকে স্কুলও ঢুকিতে পারেন না, ম্যানেজমেন্টে তো একটা পয়সায়, ম্যানেজমেন্টে একটা পয়সায় অনেক একটা বাচ্চায় সাড়ে চার টাকা না কত পায় রোজ মিড ডে মিলের খানির। এটা তো সঠিকভাবে আমি মনে করি সঠিকভাবে হরুতায় খার করি জানি না, কিন্তু এটারটা কিও ম্যানেজ করিয়া তো এটা ঠিক করে যায়, কিন্তু এই স্কুলের কোনো তুলমূল পাওয়া যায় না। আমি যদি স্কুলে আইয়া মাতি তে কইবা মনা প্রেসিডেন্টে বাজারঘাট থেকে আইয়া মাতে। এখন আমি মারতে পারবো এটা আমি পাথারকান্দির সমষ্টি নতুন ভাবে ঢুকছি, পাথারকান্দির সমষ্টির স্কুল এখন এটা সর্ব সহযোগিতা আমি এটার ব্যাপারে করমু, এম এল এ রেও গিয়া কইমু যে স্কুলের যে কমিটি আছে এরা দুর্বল, স্কুলের পরিবেশ খারাপ, পড়াশোনাও খারাপ, এই স্কুলের বিল্ডিংও খারাপ, এই স্কুলের রাস্তা হরুতায় বৃষ্টি দিলে ঢুকতে পারেন না, ফিল্ডও খারাপ। এইটাও আমি কইমু গিয়ার আমি অনুরোধ করমু তাই না ইয়া দেখাল।